আসসালামু আলাইকুম। আমাদের অ্যাপসটি কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে অ্যাপসটি লাইসেন্স কি অ্যাক্টিভ করবেন। প্রথমে আমরা আমাদের প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে যাব। অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোর আর আইফোন হলে অ্যাপ স্টোর। এবার আমরা সার্চে যাওয়ার পর লিখব টিএমএম, টিএমএম, দেখেন টিএমএম পাতেন্তে, টিএমএম, টিএমএম পাতেন্তে বি চলে আসছে, ঠিক আছে। আমরা এখানে সার্চ করব। সার্চ করলে এই সবুজ রঙের অ্যাপসটা চলে আসবে, টিএমএম পাতেন্তে বি ইনস্টল করব। সবাই ভালোভাবে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অ্যাপসটা সুন্দরভাবে কীভাবে অ্যাক্টিভ করবেন, কীভাবে লাইসেন্স কি বাংলা আসবে অ্যাপসের, সব কিছু আপনারা শিখতে পারবেন। তিন চার মিনিট সময় দিয়ে এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। সো আমরা প্লে স্টোর বা অ্যাপ স্টোর, যেখানে থেকে আমরা অ্যাপস ডাউনলোড করি, ইউটিউব, ফেসবুক ডাউনলোড করি, সেখানে যেয়ে আমরা টিএমএম পাতেন্তে সার্চ করলে চলে আসবে সবুজ রঙের অ্যাপসটি টিএমএম পাতেন্তে বি। এরপর ওপেন করব। সবসময় অ্যালাউ দিব, পারমিশন, don't allow দিব না, কিন্তু অ্যালাউ উপরেরটা পারমিশন দিব, অ্যালাউ পারমিশন দিলাম, আমাদের অ্যাপসকে আমরা পারমিশন দিলাম। হ্যাঁ, ওপেন হওয়া ঠিক আছে। ডাউনলোড হওয়ার পরে যেটা করবো, প্রথমে আমরা সাপোর্টে যাব, সুপোর্ট সাপোর্ট, সাপোর্টে যাব। এরপর দেখেন নমে কই নমে মোবাইল নম্বর, এখানে আপনার নাম দিবেন। ধরেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, M D Kabir, K O B I R, এগুলোর নাম, নমে কই নমে আর মোবাইল নম্বর। ওকে, এখানে আপনার মোবাইল নম্বর দেবেন, আপনার যে মোবাইল নম্বরটা হোয়াটসঅ্যাপ খোলা, যে মোবাইল নম্বর থেকে আপনি ক্লাস করতেছেন সে নাম্বার দিবেন, নমে করে মোবাইল নম্বর, এরপর ভেরিফাই দিবেন। Okay fine, log in complete আতো, ওকে দেন। এরপরে লিঙ্গুয়া বাংলা, এই বাংলাদেশ পতাকা একটা চাপ দিবেন, ক্লিক করবেন, এরপর ফাত্ত দিবেন, ফাত্ত হয়ে গেছে। অ্যাপস অ্যাপস অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন কেমনে করলাম, আমরা আবার যাই যে আমরা প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে যখন অ্যাপস ডাউনলোড করলাম, অ্যাপসে ঢুকলাম, ঢোকার পর অ্যাপসে কী করলাম, সুপোর্ট সাপোর্ট, সাপোর্টে যে গেলাম, যাওয়ার পর নমে করে নয় মোবাইল নম্বর দিলাম। এরপরে আবার যখন এরকম আসবে, আমরা don't allow দিলে কিন্তু শেষ, আর কিছু হবে না, কোনো পারমিশনই পাবেন না। সবসময় যেটা করব, এই while using this apps allow দিব, হোয়াইল ইউজিং this অ্যাপসে চাপ দিব, ফাইন। আমরা যদি আবার যাই, আমরা আবার দেখাচ্ছি আপনার সুবিধার জন্য। আমরা যেটা করলাম, প্রথমে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে টিএমএম পাতেন্তে সার্চ করলাম, পাতেন্তে বি সবুজ রঙের অ্যাপসটা চলে আসলো, ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর কী করলাম, এটা সাপোর্টে গেলাম, সাপোর্টে গেলাম, একটা বিজ্ঞাপন আসবে, এটা আমরা কিউ দিয়ে দিব, একটা প্রশ্ন আসবে, এটা আমরা ভেরোফালসো দিতে পারি বা বাইরেও ক্লিক করতে পারি, বাইরেও ক্লিক করা চলে গেল। সো সাপোর্টে যাওয়ার পর নমে কই নামে মোবাইল নম্বর দিলাম। এখন যেটা দরকার আমাদের লাইসেন্স কি, লাইসেন্স কি না হলে কিন্তু বাংলা আসবে না। এখন যদি আপনি কুইজ করতে যান, আপনি যদি কুইজ করেন, দেখেন বাংলা আসতেছে না, ফুল ভার্সন চাচ্ছে, ফুল ভার্সন লাগবে, ফুল ভার্সন, দেখেন বাংলা আসতেছে না। সো যেটা বাংলা সাথে যেটা করতে হবে আমাকে, আমরা যে সাপোর্টে যাওয়ার পর প্রথমে কি করলাম, নমে কই নমে মোবাইল নম্বরটা ভেরিফাই করলাম। আমরা আবারও সাপোর্টে যাব। এরপর আমরা যে প্যাকেজ নিয়েছি, আমরা পেমেন্ট করেছি না, পেমেন্ট কপিটা এই যে ক্যামেরা দেখা যায়, সাপোর্টে ক্যামেরা অপশন দেখা যায় না, এই ক্যামেরা এখানে চাপ দিব, চাপ দিয়ে ফটো লাইব্রেরি, এরপরে এই যে পেমেন্ট কপিটা আমরা এখানে সিন করে দিব। এই যে একশো ষাট টাকা পেমেন্ট করছি আমরা ফুল প্যাকেজ এক বছরের অ্যাপসের জন্য, এখানে সিন করে দিলাম। সিন করার পর এখানে গ্রুপের নাম কি, গ্রুপ এক্স টোয়েন্টি টু, এক বছরের apps, three sixty five days app. So লিখে দিলেন যে গ্রুপ এক্স টোয়েন্টি টুতে এক বছরের অ্যাপস লাগবে, সাথে আপনার মোবাইল নম্বর দিতে পারেন, নামও দিতে পারেন, what ever, আমরা পর চেক করে নিব। আর পেমেন্ট কপি অবশ্যই দিবেন, ঠিক আছে। সো কি করলাম আমরা অ্যাপসের জন্য সাপোর্টে যা পেমেন্ট করে পাঠালাম। দেখেন প্রথমে একবার অ্যালাউ দিয়েছেন, পরে কিন্তু আর চাই নাই, অ্যালাউ বা পারমিশন দিলে আর চায় না। অ্যালাউ না দিলে কিন্তু ক্যামেরা চাপ দিলে আর ছবি দিতে পারবেন না, এই জন্য সবসময় অ্যালাউ দেবেন। সো পেমেন্ট করে পাঠায় একটু ওয়েট করবেন, দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করবেন, দেখবেন একটা লাইসেন্স কি আসবে। অনেক সময় এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়, কারণ অনেক স্টুডেন্ট মেসেজ দেয়, আমাদের দিতে লেট হয়। সো টেনশন করবেন, আপনি সাপোর্টে পেমেন্ট কপি দেওয়ার পর অপেক্ষা করবেন বা এক ঘন্টা পরে ট্রাই করবেন যে লাইসেন্স কি আসছে কিনা দেখি। না হলে আপনি আজকে দিচ্ছেন আসে নাই, কালকে সকালে আবার রিপিট করবেন, পেমেন্ট কপিটা পাঠাবেন। যদি দুই দিনের মধ্যে লাইসেন্স না আসে তাহলে আমাকে ফোন দেবেন, ভাই লাইসেন্স কি আসে নাই। যদিও আমরা দিনে দিনে দিয়ে দিই, এক ঘন্টা দেড় ঘন্টা লাইসেন্স দিয়ে দিই, তারপরেও ধরেন অনেক মেসেজ আসছে, আপনার নিচে পড়ে গেছে, এর জন্য আপনি আবারও সাপোর্টে পেমেন্ট কপি আবার দেবেন লাইসেন্স কি না পাইলে। সো ঢুকেন এখন, এই যে দেখেন লাইসেন্স কি চলে আসছে অলরেডি। সো পেমেন্ট কপি দিচ্ছেন, দেওয়ার পর আমাদের অ্যাডমিনরা যখন চেক করবে, ভেরিফাই করবে, হ্যাঁ একটা পেমেন্ট কপি আসছে, লাইসেন্স কি দিয়ে দিই। এই যে লাইসেন্স কি দিয়ে দিল, জোর নেই তিনশো পঁয়ষট্টি দিন। অ্যাক্টিভা লাইসেন্সে চাপ দিবেন, অ্যাক্টিভা। অনেক সময় দুইবার চাপ দিতে হয়, নেটওয়ার্ক যদি স্লো থাকে। একবার চাপ দিলাম, এটা ঘুরতেছে, হয় নাই, আমরা আবার চাপ দিই, দুইবার চাপ দিলাম, লাইসেন্স কিটা অলরেডি হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এরপর যেটা মজার ব্যাপার, যেটা করবো আমরা এখানে ক্লিক করে এইভাবে স্লাইড রিমুভ করে দিব, স্ক্রিন থেকে কেটে ফেলবো, ঠিক আছে। স্লাইড রিমুভ করে দিলাম। এরপর আমরা আবার অ্যাপসে ঢুকবো, অথবা ফোন বন্ধ করে দিব, বন্ধ করে আবার চালাবো। এখন দেখেন অ্যাপস অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে এখানে গেলে লাইভ ক্লাস আসবে, লাইভ লেসনে বোরহান স্যারের পর পঁচিশটা অধ্যায়ের ভিডিও আসবে। প্রথমে আসছিল না, এখন অ্যাপস অ্যাক্টিভ হয়ে গেছে। এখন প্রত্যেকটা অধ্যায় এখানে ভিডিও দেখতে পারবেন, এখানে ভিডিও আসবে।
Classificazione a, a ruote যেটা semitrezza যেটা
বা এরপরে আপনি যখন কুইজে যাবেন, এরপর আপনি কুইজে যাবেন, হ্যাঁ এটা কুইজ চাপ দিলে এটা বাংলা আসবে, পুরো কুইজের বাংলা আসবে, এই কুইজের বাংলা ভয়েস শুনতে পারবেন।
La striscia trasversale continua in figura
এরপরে আপনি প্রত্যেকটা আর্গুমেন্ট ওয়াইজ আর্গুমেন্ট ওয়াইজ যাইয়া এখানে এই অধ্যায়ের ভিডিও দেখতে পারবেন। আবার এখানে চাপ দিলে বাংলা ভয়েস শুনতে পারবেন।
করছি segnale di pericolo
Il segnale raffigurato preannuncia un tratto di strada deformata.
Il segnale raffigurato preannuncia, অর্থাৎ হচ্ছে এই সিগন্যালটি দ্বারা আমাদেরকে প্রিয়ানুঞ্চা অর্থাৎ পূর্বাভাস।
প্রত্যেকটার এখানে বাংলা দেওয়া আছে, ঠিক আছে, বাংলা সংকেত, আবার প্রোডাক্ট কুইজের বাংলা দেওয়া আছে, বাংলা ভয়েস দেওয়া আছে, আবার এর ভিডিও দেওয়া আছে।
বা বিপদ সংকেত জমে যাবে, এই জায়গাটার মধ্যে পানি জমে যাবে, তখন এটা এটাকে বলা হয় আকুয়া প্লেনিং।
এখানে ক্লিক করলে এটা ফুল স্ক্রিনে দেখতে পারবেন।
তো এই আকুয়া প্লেনিং একটা পেরিকোলজিটা তৈরি হয়।
সো অ্যাপসটা অ্যাক্টিভটা শিখে গেছে আমরা সবাই অল্প ছোট্ট পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে।